চেহারা সুন্দর হওয়া, জুব্বা লম্বা হওয়া, তারপরে পাগড়ি লম্বা হওয়া, এগুলা আল্লাহর ওলি হওয়ার দালালত নয়। আল্লাহর ওলি কি দিয়ে হইতে হয়? সূরা ইউনুসের 62 এবং 63 নম্বর আয়াত। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আমাদের দেশে ওয়াজ হয় প্রথম অংশের, দ্বিতীয় অংশের ওয়াজ হয় না। ওয়াজ হইল আগের অংশের। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই ওয়াজ আমার বয়স যখন ধরেন 6-7 বছর, ওই আমল থেকে শুনি আসতেছি এ পর্যন্ত, পরেরটা শুনি নাই। যেই মাহফিলে যাইতাম, খবরদার জানি রাখো আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, চিন্তা নাই। মানে যিনি বসিয়েছে উনি আল্লাহর ওলি, নিজেরে ঘোষণা দিচ্ছে। তার সামসা থাকে আগে দিয়ে কিছু সামসারা আগে থেকে প্রচার প্রচারণা করতে থাকে, যিনি আসতেছেন কতক্ষণ পরে, আপনারা কি জানেন ওনার কি কি কারামত, আগে থেকে গেলে কারামত বর্ণনা করতে থাকে। কারামত বর্ণনা করতে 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 মানুষগুলারে আস্তে আস্তে এই মুখী করে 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 পরে উনি আসবো, উনি আসে কইব আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের কোনো ভয়ও নাই, চিন্তা নাই, পেরেশানি নাই। মানে আমার হাত ধরলে, আমার রশি ধরলে, আমার পাগড়ি ধরলে তোমাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। মানুষগুলারে ধোকা প্রতারণার মধ্যে ফেলে দিচ্ছে। আল্লাহ পাক এই পর্যন্ত বলে থামেন নাই, বলছেন যে আল্লাহর ওলি কারা? আল্লাযীনা আমানু, যে মানুষগুলার ইমানটা বিশুদ্ধ, ইমানটা শিরিক মুক্ত, ইমানটা কুফর মুক্ত, ইমানটা নেফাক মুক্ত, ইমানটা বেদাত মুক্ত। এক নম্বর আল্লাহর ওলি হইতে হলে বিশুদ্ধ ইমান। দুই নম্বরে কি লিখব? ওয়া কানু ইয়াত্তাকুন, তাকওয়া লিখব। ইমানে 50 নম্বর, তাকওয়ায় 50 নম্বর, এই 100 নম্বরে আল্লাহর ওলি। এই দুই সাবজেক্টে যে যত বেশি পাইব সে তত বড় আল্লাহর ওলি। সে রিক্সাওয়ালাও হইতে পারে, দিনমজুরও হইতে পারে, সে যে কেউ হইতে পারে, সে মুফতি সাহেব হইতে হইব, মুহাদ্দিস সাহেব হইতে হইব, এটা জরুরি বিষয় না। মুহাদ্দিস সাহেব হইছে তাকওয়া নাই, এরকম মুহাদ্দিস সাহেব আছে না? হ্যাঁ, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কত মুহাদ্দিস সাহেবের কাছে যাই হাদিস আনানো চলিয়েছে। কেন চলিয়েছে? দেখছে বিশাল মুহাদ্দিস, কিন্তু ওটেরে ডাকতেছে ধোকা দিয়ে দিয়ে, এমনি করে ওটেরে ডাকতেছে, ওট ধরতে পারতেছে না, তো এমনি করে ডাকতেছে, মানে ওট মনে করতেছে এখানে খাবার আছে, তা আস্তে আস্তে ওট আসতেছে, আসলে এখানে খাবার নাই। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কয়, যেই লোক ওটেরে ধোকা দিতে পারে, এই লোক আমি বুখারীর অত ধোকা দিতে পারে। আর হাদিস আনান নাই, চলিয়ে এসছেন বিশাল বিশাল মুহাদ্দিস। তাহলে মুহাদ্দিস হয়েছে কিন্তু তাকওয়া নেই।